আপনারা আজকে শেষ দিন আলোচনা শুনতে বসছেন, তো আপনারা কি কোরআন হাদিসের আলোচনা শুনবেন না কিচ্ছা কাহিনীর আলোচনা শুনবেন? কোরআন হাদিসের আলোচনা শুনবেন। কেন? কারণ কোরআন হাদিস যেই রকম অথেন্টিক বা প্রমাণিত, কিচ্ছা কাহিনীগুলো ওই রকম প্রমাণিত না, ঠিক কিনা বলেন? তাহলে প্রচণ্ড শীতে যারা বাইরে আছেন, যারা মাহফিলে আসতে পারছেন না, বাইরে ভিড় করছেন, যারা ঘর থেকে বের হতে পারছেন না, আমি তাদেরকে স্পেশাল রিকোয়েস্ট করব যে আপনারা এই মাহফিলটিতে অংশগ্রহণ করুন। কারণ এখানে যতজন ব্যক্তি এখানে বসে আছেন ইমানের সাথে, প্রত্যেক ব্যক্তির সাথে আল্লাহর জান্নাতের ওয়াদা আছে। সুবহানাল্লাহ বলেন। সুনানে তিরমিজিতে হাদিস এসেছে, দুইশো একচল্লিশ নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। আল্লাহর কোনো বান্দা বা আল্লাহর কোনো বান্দি যদি ইসলামীর ইলম, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করার জন্য একটা পাকে আল্লাহর রাস্তা বাড়িয়ে দেয়, আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। তাহলে এই হাদিস মোতাবেক বুঝলাম প্রত্যেক ব্যক্তি ইলম তলব করার জন্য, মানে জ্ঞান অনুসন্ধান করার জন্য এখানে এসেছেন। ঠিক আছে, ঠিক যেটা বলেন। শুধু তাই না, এই মুহূর্তটাতে আল্লাহর ফেরেশতারা তার পলক বিছিয়ে, পর বিছিয়ে রেখেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের কিতাবুল ইলম যে হাদিসটি ইমাম নববী কিতাবুল আজকারের চৌচল্লিশ পৃষ্ঠাতে দুইশো সাঁইত্রিশ নম্বর হাদিস উল্লেখ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো জায়গায় মানুষ জ্ঞান অর্জন করার জন্য, ইলমি মুজাকারা করার জন্য একত্রিত হয়, আসমানের ফেরেশতারা তার জন্য এই দোয়া করতে থাকে, আল্লাহ মাগফির লাহু ওয়ারহামহু, আল্লাহ তুমি এই লোকগুলাকে ক্ষমা করো এবং আসমান থেকে তাদের জন্য রহমত বর্ষণ করো। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাদের জন্য আনজালা সাকিনা, আকাশের উপর থেকে স্পেশাল প্রশান্তি বৃষ্টির চাইতে বেশি দ্রুত গতিতে জমিন আল্লাহ নাজিল করে দেন। এত ফজিলত আপনারা পেয়েছেন এই মজলিসে বসে, পৃথিবীর অন্য কোনো জায়গায় বসা সম্ভব? তাহলে যতক্ষণ পর্যন্ত আপনারা কোরআন হাদিসের কথা শুনবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন তো ইনশাআল্লাহ। তাহলে এত চমৎকার একটা মজলিসে আল্লাহ সবাইকে এখানে পছন্দ করে নাই। এই মধুপুরের আশেপাশে আর অনেক লোক ছিল, সবাইকে আল্লাহ এখানে পছন্দ করে নাই। বুঝতে হবে, এলেম অর্জন সে ব্যক্তি করতে পারে যাকে আল্লাহ কি করেন, পছন্দ করেন। বুখারী শরীফের হাদিস একশো উনষাট নাম্বার, ও আন মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুআবিয়া হাদিসটা বর্ণনা করেছেন, মা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া ইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি। আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যার ভালাই চান, আল্লাহ যার মঙ্গল চান, তাকে স্পেশাল জ্ঞান দান করেন, তাকে আল্লাহ ফকিহ বানান, তাকে আল্লাহ মুফতি বানান, তাকে আল্লাহ আলেম বানান। সুবহানাল্লাহ বলেন।
তাহলে প্রত্যেক ব্যক্তির সাথে আল্লাহর রহমত আছে না নাই? হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। হাদিসে কুদসি কাকে বলে? কোরআনে সরাসরি নেই, রসুলের জবানিতে আল্লাহ বলতে বলেছেন। এগুলাকে কি বলা হয়? হাদিসে কুদসি। খতিব বাগদাদি এবং জারহু ওয়া তা'দিলের মধ্যে ইমাম হাতিম রাহিমাহুল্লাহ আটষট্টি পৃষ্ঠায় উল্লেখ করেছেন। হানাফি মাযহাবের বিখ্যাত ইমাম ইমাম আবুল ফাতাহ গুদ্দা আল হানাফি তিনি হাদিসটিকে সহিহ বলে উল্লেখ করেছেন। হাদিসটা কি আল্লাহ তাআলা বলেছেন, ওয়া বিজালালি ওয়া কুদরতি ওয়া উলুফি ওয়া ইরতিফাই মা কানি। আল্লাহর জালালের কসম, আল্লাহর সাম্রাজ্যের কসম, আল্লাহর জাতের কসম, আল্লাহর কোন বান্দা ইলম অর্জন করার জন্য যদি আল্লাহর দিকে এক হাত অগ্রসর হয়, আল্লাহ তাআলা তার জন্য দুই হাত অগ্রসর হন। ওই বান্দা যদি হেঁটে আসে, আল্লাহ তার জন্য দৌড়ে আসেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এখানে আল্লাহ এখন দৌড়ে আসবেন রহমতে, ঠিক না ঠিক? তাহলে এখানে বসার দুইটা আদব রক্ষা করতে হবে। কয়টা আদব? এই আয়াত পড়ার পরে এস এম এস করা, মোবাইলে একজন আরেকজনের সাথে এখানে কথা বলা, পাশের ব্যক্তির সাথে গুতাগুতি করা, শয়তানের হামলার শিকার হওয়া, এটা হারাম হয়ে যাবে। কেননা আপনি যখন কোরআন হাদিসের আলোচনা শুনবেন, আপনার মনোযোগ কোন জায়গায় থাকবে? কোথায় থাকবে? কার নির্দেশ? সূরাতুল আরাফ কমন আয়াত। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তাফসীর লিখেছেন বায়ানুল কোরআনে, তিনি আলোচনা করেছেন, আল্লাহ তাআলা বলেছেন ওয়া ইযা কুরিআল কোরআন, যখন তোমার সামনে তেলাওয়াত করা হয় আল্লাহর কোরআন, আনসিতু, আনসিতুর মানা কা মানা হলো, আনসিতু শব্দের অর্থ হলো, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন আনসিতু শব্দের অর্থ হলো নাহাও আনিল কালামি, তোমরা তোমাদের কথাগুলোকে বন্ধ করে দাও, তোমরা তোমাদের কথাগুলা বন্ধ করে কোরআনের আয়াত যদি তোমরা মনোযোগ দিয়ে শুনতে পারো, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আল্লাহর আকাশ থেকে তোমাদের জন্য রহমতের বাণী ধারা আল্লাহ অবতীর্ণ করবেন। কারণ কি? কোরআনের একটা অক্ষর যখনই আপনি শুনবেন কয়টা করে নেকি পাবেন? যারা বলেছে দশ নেকি, তাদের নজর হলো মুসির মতন, শুধু দশের মধ্যে বসে আছেন, কিন্তু বিশ্বনবী বলেন নাই শুধু দশ নেকি আপনি পাবেন। ইবনে মাসউদের একটা হাদিসে এসেছে, মান করাআল কোরআন হারফান ফালাহু আশরু হাসানাত, কেউ যদি কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করে তাহলে একটা অক্ষরের বিনিময়ে দশ নেকি লেখা হবে। কিন্তু এটা মাত্র ওই ব্যক্তির জন্য যে একজন মূর্খ সাধারণ ব্যক্তির জন্য। কিন্তু আল্লাহর হাবিব মুসলিম শরীফের দুইশো উননব্বই নম্বর হাদিসে বলেছেন, কুল্লু আমালি ইবনে আদম দাআফু হাসানাতু আশরি আমসালিহা।
আদম সন্তানের নেক আমলকে আল্লাহ দশ থেকে শুরু করেন, ইলা সাবঈমিয়াতি দিফিন, দশ থেকে শুরু করতে করতে আল্লাহ সাতশো গুণ পর্যন্ত আল্লাহ ওই গোলামের জন্য বাড়ায় দেন। আপনি দশ বলেছেন, দশই পাবেন, সাতশো পাবেন না। এজন্য মনটাকে বড় করতে হবে। সর্বোচ্চ কত পর্যন্ত? দশ থেকে শুরু, শেষ কোন পর্যন্ত? সাতশো গুণ পর্যন্ত। কেন শুধু দশ বলবেন আপনি? দশ হলো সব থেকে ছোট ব্যক্তির জন্য, যার নিয়ত যেরকম। নিয়তের অর্থ হলো, ইবনে হাজার আসকালানি বলেছেন ইরাদাতুল কলব, অন্তরকে নিয়ত দ্বারা সুদৃঢ় করতে হবে। এজন্য কোরআনের একটা অক্ষর শুনলে দশ থেকে আল্লাহ শুরু করেন, ঠেকে কোন পর্যন্ত? যে সাতশো পর্যন্ত। তা যখন আপনি চাইবেন জান্নাতুল ফেরদৌস চাইবেন, যখন আপনি চাইবেন সাতশো নাকি চাইবেন, ঠিক না ঠিক জুড়ে বলেন, তাহলে কথা বলা যাবে, হ্যাঁ, কালামুন নাস করা যাবে। আপনি আমার কথা বুঝলেন কিনা এটা বোঝাবার জন্য আমি প্রশ্ন করলে আপনি ওইটার উত্তর দেবেন, এতে বুঝবো যে আপনি আসলে বুঝতে পেরেছেন। প্রাঞ্জলতা কাকে বলে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচনার শিল্পগুণে আলোচনা করেছেন, যাহা লেখক বলিবা মাত্র উহা বুঝাইয়া দিতে পারে, ইহাকেই তো প্রাঞ্জলতা বলে। আমি কি প্রাঞ্জলভাবে বলেছি কিনা এটা বোঝার জন্য আপনার মন থেকেও কিছু কথা শুনতে হবে। তাহলে এই মুহূর্তে আরেকটি শর্ত হলো, কোরআন হাদিসের সঠিক কথাগুলো শোনার সাথে সাথে আপনি কি করবেন? যারা ইহুদি আছেন তারা বিরোধিতা করবেন, আর যারা মুসলমান আছেন আল্লাহ দুইটা নীতি আলোচনা করেছেন। সূরা আল বাকারার দুইশো ছিয়াশি নাম্বার আয়াত আল্লাহ বলেছেন যে মুমিনদের বা মুসলিমদের রীতি কি হবে? সামি'না, আগে শুনলাম, তারপর কি? ও আতানা, এরপরে মানলাম। আগে কি, তারপর কি? আগে কি, তারপর কি? আল্লাহ বললেন শুনেছো আর মেনেছো, এরপরে আমি আল্লাহ তোমাদের জন্য কি বিধান দিলাম? গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসির। শুনেছো আর মেনেছো, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলাকে ক্ষমা করে দিয়েছি। আর ইহুদিদের বৈশিষ্ট্য হলো শুনলাম আর বিরোধিতা করলাম, সামিনা ও আসাইনা, শুনলাম আর বিরোধিতা করলাম। এই জন্য মুসলমানের নির্ধারণ করতে হবে, যখনই আপনি কোরআন হাদিসের কথাগুলো শুনবেন সাথে সাথে মানার জন্য চেষ্টা করবেন, তাহলে এটাই আপনার তাফসীর মাহফিলের উপকার হবে। ঠিক না ঠিক জোরে বলেন।